একটা মেয়ের যখন বিয়ে হয়, বিয়ের আগে থাকে একরকম, বিয়ের পরে হয়ে যায় এক অন্যরকম। বিয়ের আগে একরকম দেখতে, বিয়ের পরে একরকম হয়ে যায়। আবার বিয়ের পরে বাচ্চা হওয়ার পরে আবার একরকম হয়ে যায়। বারবার মেয়েদেরকেই পরিবর্তন হতে হয়, মেয়েদেরকে মানিয়ে গুছিয়ে চলতে হয়। কেন এই সমাজটা কিভাবে তৈরি? শুধু মেয়েদেরকে নিয়েই, আমার এই আমাদের মতন মেয়েদেরকে নিয়েই সব কিছু। মেয়ে মেয়েরা ছাড়া চলে না, আর মেয়েরা ছাড়া মেয়েদেরকে মানিয়ে নিতে হবে, মেয়েদেরকে গুছিয়ে নিতে হবে, সব কিছু মেয়েদের। কেন ছেলেরা কি হয়েছে? ছেলেদের কি, ছেলেদেরকে নিয়েও তো করতে পারে, কিন্তু না, সমাজটা এমনভাবে তৈরি করেছে ছেলেদের কোনো এখানে ভূমিকা নেই, শুধু মেয়েদেরকে। বিয়ে হয়ে গেলে মেয়েরা বাবার বাড়ি থেকে আলাদা হয়ে চলে যাবে শ্বশুর বাড়ি, ছেলেরা সেই বাড়িতেই থাকবে। মেয়েদের কোনো বাড়ি নেই, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, তারপর বলবে ছেলের বাড়ি, কোনো বাড়ি নেই। কিন্তু ছেলেদেরকে কোনো কিছুই, বিয়ে হয়ে গেলে যেমন মেয়েদের শাঁখা সিঁদুর অনেক রকম চিহ্ন পড়তে হয়, বাচ্চা হয়ে গেলে একরকম শরীরের চেঞ্জেস চলে আসে, পরিবর্তন হয়ে যায় যে বাচ্চা হয়ে গেছে মেয়েদের, মেয়েদেরই যত। কিন্তু ছেলেদের কোনো সময় বোঝা যায় না বিয়ে হয়েছে না না হয়েছে, মেয়েদের বোঝা যায়। সমাজটা এমনভাবে তৈরি করেছে না, মেয়েদেরকে নিয়েই, মেয়েদের উপরে জোর, সেই যুগ থেকে জোর করে এসছে, এখনও জোর করেই যাচ্ছে। কিছু করার নাই বন্ধুরা, এইভাবে চলে আসছে আমাদের সমাজ, এইভাবেই চলতে হবে।